হ্যালো, নমস্কার। শৈশবের সব থেকে মূল্যবান যে জায়গা, যেখান থেকে আমরা শিক্ষা গ্রহণ করি, আমাদের সেই স্কুল। ছোট্টবেলার কত স্মৃতি যেখানে জড়িয়ে আছে। আজ অনেক দিন পর আমাদের স্কুলে গেলাম, বাচ্চাটাকে দেখাচ্ছিলাম যে দেখ আমাদের স্কুল, আমরা স্কুলে পড়তাম। তখন যদি এরকম রং টং ছিল না, এখন নতুন করে স্কুলে রং হয়েছে। আমাদের ছোট্টবেলার ইমোশনের জায়গা। আমরা কত এই স্কুলের চারপাশে খেলেছি, কত কত স্মৃতি যে চোখের সামনে ভেসে উঠল। আস্তে আস্তে স্কুলের সামনের দিকটায় যাব, এটা পেছনের দিক, গেটটা সামনের দিকে। স্কুলে ঢুকেই আমাদের হেডমাস্টার মশাই, মন্টু মাস্টার মশাই, বিমল মাস্টার মশাই আর বড়দি আর ছোটদির কথা খুব মনে পড়ছিল। ছোট্টবেলার সেই শাসন, নতুন কিশলয়, ছোট বাংলা বই হাতে পাওয়া আর মাস্টার মশাইয়ের গাওয়া সেই গান, ধন ধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। জানি না কে কে বেঁচে আছেন। আমাদের প্রিয় শিক্ষক শিক্ষিকারা যেখানেই থাকুন, ওনারা যেন ভালো থাকেন, সুস্থ থাকেন, এই আশাই করব। ওনাদের প্রতি শ্রদ্ধা রেখে ভিডিও এখানেই শেষ করব। অনেকেরই ছোটোবেলার কথা মনে পড়ে গেল। আপনাদের অনুভূতি কমেন্টে শেয়ার করতেই পারেন। ধন্যবাদ।